আসসালামু আলাইকুম। ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যে গাড়িটি লোডিং হচ্ছে, কি প্রোডাক্ট লোডিং হচ্ছে এবং কি কাজে ব্যবহৃত হবে এই প্রোডাক্টটি এবং কোন জায়গায় যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এই মুহূর্তে যে গাড়িটি লোডিং হচ্ছে সেটি হলো লোড বিয়ারিং ব্লক বলা হয় এটাকে। আর এটার যেই ইন্টারন্যাশনাল যে মিলি মেজারমেন্টের যেই অনেকের সাথে পরিচিত সেটা হলো 390, 190, 140 মিলির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটাকে লোড বেয়ারিং ব্লক হিসেবে পরিচিত। আর এটা অনেকে সেন্টি মেজারমেন্টে পরিচিত, অনেকে সেন্টি যারা প্রবাসে থাকেন তারা মূলত এই প্রোডাক্টটি সেন্টি মেজারমেন্টই চিনে থাকেন। সেক্ষেত্রে সেন্টি মেজারমেন্ট হলো আপনার 40, 20, 15 সেন্টির যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি। আর অনেকেই আমাদের বাংলাদেশে অনেকে চিনে থাকেন এটা ইঞ্চি হিসাবে। তবে ইঞ্চি তো বলে দিচ্ছি, আবার অনেকেই বলেন যে এত কথা না বলে আসলে মূল ইয়া বলার জন্য। আসলে অনেকে সাইজ ব্যাপারে অবগত, অনেকে সাইজের ব্যাপারে অবগত না, যার জন্য আমি ভিডিওতে সম্পূর্ণ বলার চেষ্টা করি। তো এটা অনেকে চিনে নিল, এটার সাইজ যেটা অনেকে 16 8 6 বলে, আসলে এটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট 16 8 6 না, এটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট 15.5, 7.5, আপনার 5.5, এটাকে আর কি 16 8 6 বলা হয়। যাই হোক দর্শক, এই প্রোডাক্টটি মূলত সরকারি স্কুল নির্মাণ কাজে এই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। এটা আমাদের ফার্স্ট গাড়ি, সেকেন্ড গাড়ি যাবে আগামীকাল। আজকে ফার্স্ট গাড়ি যাচ্ছে, একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে এই প্রোডাক্টটি আমাদের ডেলিভারি যাবে। এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে আমাদের চালাকচর বাজারে। চালাকচর বাজারে এই প্রোডাক্টটি আমাদের একটি স্কুল নির্মাণ কাজে, এই প্রোডাক্টটি সরকারি স্কুল নির্মাণ কাজে এই ব্লকগুলো যাচ্ছে। যাই হোক দর্শক, যারা এই প্রোডাক্টের সাথে পরিচিত, বর্তমান আমাদের ফ্যাক্টরিতে সবচেয়ে বেশি চলছে যেটা হলো এই প্রোডাক্টটি, এই 140 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি সবচেয়ে বেশি আমাদের চাহিদা। তো যাই হোক, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্লক ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন। দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।